আজ 20 সেপ্টেম্বর 2025 দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। বৈষম্য বিপন্ন ব্যবসায়ীরা। সমাজ বদলাতে হলে মানুষের কাছে যেতে হবে, মির্জা ফখরুল। হেলিকপ্টারের ফলে নির্বাচনের হাওয়া। বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে মিথ্যাচার টিউলিপ সিদ্দিকের। ব্যবসায়ীকে অপহরণের পর ব্যবসা হাতিয়ে নেন সালমান। রপ্তানি সত্ত্বেও ভারতে পাচার হচ্ছে চাঁদপুরের ইলিশ। 9 মাসে জামালপুরে সাপের কামড়ে মৃত্যু 4। আরডিজিএর নির্বাচন সভাপতি বাতেন বিপ্লব, সেক্রেটারি ইমন। বিএনপি পালিয়ে যাওয়া দল নয়, জনগণের দল। 77% শিক্ষার্থীর আবাসন সুবিধা নেই, যাতায়াতেও ভোগান্তি।